আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো আজকে shamikabab বানাই, আমি কিভাবে বানাই সেটাই তোমার লগে শেয়ার করি ঘরোয়া পদ্ধতিতে। হেন আমি মাংস লয়ে লইছি, গরু মাংস, তো ছোলা বুট লয়ে লইছি মানে বুটের ডাল, আর এনো পেঁয়াজ কাঁচা এই আদা রসুন এগুলি লয়ে লইছি কাটটা বাচ্চা। তো আমি কুকার রেখে দিছি গ্যাসের উপরে, রসুন দেয়া দিছি, পেঁয়াজ দেয়া দিছি, আদা দেয়া দিছি। অল্প সময় আমি ভাজা দিয়া হেরে গরু মাংসটা দিয়া দিম। তো আমি গরু মাংস যতটুক লইছি এর থেকে অল্প কম মানে ছোলার বুট লইছি। তো মাংসটা দিয়ে একটু সময় বাজিয়ে লইলাম, সুন্দর করে অল্প ভাজা দিয়া হেরে এর মধ্যে আমি ডালটাও দিয়া দিলাম, ডালটাও একটু ভাজা দিয়া লইলাম, সুন্দর করে একটু ভাজা দিয়া লইছি। তো একদম গাঁয়ের পদ্ধতিত বানাইতেছি। তো এই যে আমি অল্প হলুদ দিয়া দিছি কালারের লাগে, একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়া দিছি, স্বাদ মতো নিমখ দিয়া দিছি, গরম মশলা দিয়া দিছি। গরম মশলা আসতেও দিতে পারো, আমি দিতাম না, আমার মানে এটা মোহ লাগলে ভালো লাগে না। তো আমি এইভাবে একটু সময় বাজ্যা হাইরা এখন অল্প পানি দিয়া দিছি। পানিটা এরকম পরিমাণে দিছি যাতে মাংস আর বুটের ডালের লগে মানে সমান সমান হয়ে থাকে। সিদ্ধ করে লইতেছি, করলে সিদ্ধই করে নেবো, তোমরা চাইলে বেলেগ বেলেগভাবে সিদ্ধ করে লইতে পারো। তো আমি কয়েকটা সিটি লাগাই সুন্দর করে সিদ্ধ করে লইছি। এই যে দেখো, তো অল্প পানি রয়েছে, তো এই পানিটা আমার শুকাই লাইন লাগবো, একদম শুকনা করে লাইন লাগবো। তো আমি শুকাই লই একদম পুরা। তো এই যে আমি শুকাই হাইরাম পানিটা, এই যে পানিটা মানে মাংসের থেকে শুকাই হাইরা এই যে ডাইলা দিছি, দেখো কত সুন্দর হয়ে সিদ্ধ হয়ে পড়ছে। তখন এটা তোমরা চাইলে শিলপাটটা তো বাটতে পারো, আমি মিক্সিত 2-3 বার চালাই লইয়াম, পিসা লইয়াম। তো সুন্দর করে এই যে দেখো এরম হয়েছে পিসাটা, এই যে এরম মাংস একদম এইরা এইরা গেছে। তো এরমভাবেই আমি করবাম। দুই চারটা ডাল লেবে আস্তে আস্তে রয়েছে, তো এটা ভালো লাগে খাই। এখানেও আমি দেওয়া দিছি নরসিংসের পাতা, যেটা নাকি কারি পাতা কই এটা, আর কাঁচামরিচ, জিরার গুঁড়া দেওয়া দিছি, অল্প চিলি ফ্লেক্স দিছি। চাইলে তোমরা আরও মশলাও দিতে পারো। তো আমার জাল আর লাগতো না, এখানেতেই হয়ে যাব। স্বাদ মতো নিমখ আর একটু দেওয়া দিছি, নিমখ একটু কম হয়েছিল। তো সুন্দর করে যে হুগনা হুগনা করে আমি মাহাই লইতেছি। তোমরা চাইলে এর মধ্যে আন্ডাও দিতে পারো। তো আমি সেইভাবে দিতাম না, শামি কাবাবের যেটা আসল স্বাদ সেটা এইভাবেই পাওয়া যায়। তো আমি এই যে সুন্দর করে একটু আতো তেল লাগাই সুন্দর করে একদম এবার শেপ দিয়া দিলাম। চাইলে তোমরা এই মুট মেরে মুট মেরে যে বানাই সেইভাবেও বানাইতে পারো। এই যে এইভাবে আমি কাবাবের শেপ দিয়া দিলাম চ্যাপটা করে করে। তো আমি এইভাবে সুন্দর করে ব্যক্তি বানাই লই। এইভাবে মানে আমরা অ্যাকচুয়ালি গাঁয়ের মধ্যে বহুত কিছু পাওয়া যায় না, তো যেইভাবে যেগুলি থাকে ঘরের মধ্যে সেইগুলি দিয়ে আমরা বানাইতারি, কয়েক টুকরো মাংস দিয়ে। এই যে ধর সুন্দর করে আমি শেপ দিয়া লইছি। অহন তোমরা চাইলে ডিপ মানে আন্ডার মধ্যে ডিপ করে হেটা তেলও দিতে পারো। তা আমি এইভাবেই দিয়াম। একদম তেলটা একদম কম দিছি, গ্যাসটা একদম মিডিয়ামও আছে। তো আমি একটা একটা করে দিয়ে এই যে উল্টায় পাল্টায় কত সুন্দর হইতেছে দেখছো। তো আমি 4-5 মিনিটের ভিতরে এটা ভাজা হয়ে পড়বো সুন্দর করে। তো কারণ এটার মধ্যে তো মাংস ডাল সব সিদ্ধ হয়ে আছে, কোনো টেনশন নাই। আমি পেঁয়াজ এটার মধ্যে সিদ্ধ করে ছিলাম। তো 4-5 মিনিট পরে এই যে দেখো সুন্দর করে আমি আবার উল্টায় পাল্টাইয়া এখন নামাই লইলাম।
তো আমার শামি কাবাবগুলি দেখো কত সুন্দর হয়েছে। তো আমি সুন্দর করে একটা একটা করে নামায় লই। তা দুসরা মানে বেলেগ বেজ আবার দিয়ে দিলাম, আরেকটা বেজ আমি আবার দিয়ে দিলাম। তো একটা একটা করে আবার এই যে অল্প তেল, মানে বিলকুল কম তেলের মধ্যে আমি ভাজা দিতেছি। তোমরাটাই যদি বাইঙ্গা যায় এরম লাগে, নরম হয়ে যায়, বাইঙ্গা যাইতেছে, তে তোমরা আন্ডার মধ্যে ডিপ করে দিতে পারো। তো আমি আন্ডার মধ্যে ডিপ করছি না, শামি কাবাবের আসল স্বাদ পাইবার হইলে এইভাবেই খাওয়ান লাগে, এইভাবেই বানান লাগে ডিম ছাড়া। তো এই যে দেহ সুন্দর করে এইগুলিও বাজার দিয়ে আমি নামাই লইলাম। কত সুন্দর হয়েছে আমার দেহ কাবাবগুলি। তো তোমরা আমার এই রেসিপিটা কিরম লাগছে, যদি ভালো লাগছে like, share, comment and subscribe করবো। আমার সঙ্গে থাকবা, আমার পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো।